বাংলাদেশের নতুন একটি রাজনৈতিক দল যার নাম N C P, সেটির দলীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে তারা চৌষট্টি জেলায় পদযাত্রার যে অংশ তারই অংশ হিসেবে আজকে তারা নাটোরে আসছে এবং এখানে সেই দলের যে উচ্চ পর্যায়ের যেসব নেতা সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আজকে নাটোরে মাদ্রাসা মোড়ে জড়ো হয়েছে এবং আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসা মোড়ে এইখানে সেই জনসভা চলছে। আমরা সেই জনসভা স্থলেই আছি এবং আপনাদেরকে একটু জনসভার ফুটেজগুলো দেখানোর চেষ্টা করব। আমরা বিভিন্ন জায়গাতে ফুটেজ সংগ্রহ করে আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং এই জনসভা স্থল থেকে আমি এখন বিদায় নিচ্ছি এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি।
আমরা সবাই সুশৃঙ্খলভাবে আমরা আমাদের প্রোগ্রামের স্থান থেকে সরে যাব। আমাদের পরবর্তী পদযাত্রা বনপাড়া বাইপাস। যাদের পক্ষে সম্ভব আমরা সকলেই বনপাড়া বাইপাসের দিকে এগিয়ে যাই।
পরে ভয়েস দিয়ে দেবো। মামা ছাতিটা থামান, ছাতি সরান, ফুটে যাচ্ছে।
জনতা জনতা, Direct action, direct action, direct action.
ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, মুসলমানবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে, সারা বাংলা জেগেছে, জেগেছে রে জেগেছে। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দিল্লি না রাজপথ, রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না আজাদি, আজাদি আজাদি।
হ্যাঁ।
সংগ্রাম সংগ্রাম, দিল্লি না রাজপথ, রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না আজাদি, আজাদি আজাদি।
পারভেজ ভাই,
হ্যাঁ।
আসি ভাই, ভালো আছি। গাড়ি নিয়ে নেবো?
গাড়ি নেবো নাকি দোস্ত?
না, গাড়ি।
না,
গাড়ি তো
গাড়ি ভিতরে।
এখান থেকে এখন ঢুকবি না তাহলে, নাকি আবার ঘুরে আসার পরে হয়তো মাদ্রাসা যাই।
আমাদের এনসিপির নেতা
হ্যাঁ।
বুলটন আলম, আলম পরিবারের একজন সদস্য, আমাদের এনসিপির নেতা।
আসছে, ক্যাপ্টেন হাসনাত আসছে। লাল গোলাপ শুভেচ্ছা। N C P, N C P, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। নাটোরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নাহিদ ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগত। সাজিদ ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগত। আক্তার হোসেন ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগত। হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগত। যারা আপুর আগমন শুভেচ্ছা স্বাগত। সামাদ আপুর আগমন শুভেচ্ছা স্বাগত। নাটোরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নাটোরের পক্ষ থেকে নাটোরের মাটি এনসিপির ঘাটি, নাটোরের মাটি এনসিপির ঘাটি, নাটোরের মাটি। আসছে, আসছে।
সংগ্রামী উপস্থিতি, প্রিয় নাটোরবাসী, এখানে আমাদের একটু প্রোগ্রাম সুশৃঙ্খল করার স্বার্থে মিডিয়ার বাইরে একটু ডান ডান পাশে চলে আসবেন। মিডিয়ার বাইরে একটু স্টেজের ডান পাশে চলে আসবেন মিডিয়ার বাইরে।
পিএস ভাইকে বলছি, ভাই করিডোরের ভিতরে যতজন লোকজন আছে প্লিজ তাদের বাইরে চলে যেতে বলুন, চলে যান। এবং প্রিন্ট মিডিয়া ভাইরা পিছনে চলে যান, প্রিন্ট মিডিয়া ভাইদেরকে পেছনে চলে যান। আর করিডোর ভাই, আপনার পেছনে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, তাদেরকে দেখার সুযোগ করে দিন। হাতের বাম পাশটা খালি করে দেওয়ার কথা বলছি, হাতের বাম পাশটা অনুগ্রহ করে খালি করে দেওয়ার কথা বলছি। আপনারা প্রিন্ট মিডিয়াদের হাতের ডান পাশে চলে আসার কথা বলছি, হাতের ডান পাশে চলে আসুন।
আমাদের মেইন স্ট্রিম ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া বাম পাশে আসুন। ফোনে যারা ফোন দিয়ে ভিডিও করছেন ব্যক্তিগত, আপনাদেরকে পিছনে যেতে হবে। মেইন স্ট্রিম মিডিয়া এখানে ডান পাশে সাথে আসুন। ভাই, না সরা পর্যন্ত আমরা শুরু করবো না, সরতে হবে। ভাই,
আপনারা যারা এখানে আছেন, এই চত্বরের ভিতরে যারা আছেন, তারা দয়া করে বের হয়ে যান। ওখানে সাংবাদিকরা।
স্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা তাদের জায়গা থেকে কথা বলবেন এবং আপনাদের আমাদের কথা অনুযায়ী আগামীতে নাটোরের যে কথা হওয়া উচিত সেই কথাগুলো বাংলাদেশ এবং বিশ্বের সামনে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। নেতৃত্ব দানকারীদের কোনো পার্টি আছে? নাটোরে কোনো পার্টি আছে? রাজশাহীতে কোনো পার্টি আছে? এই সেই পার্টি বুঝতে পারলে আরো জোরে সংক্ষিপ্ত শুভেচ্ছামূলক বক্তব্য রাখবেন আমাদের নাটোর জেলার সমন্বয় কমিটির সিনিয়র যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ আব্দুল মান্নান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কি কথা বলবেন না আমাদের কথা শুনবেন? আপনারা একটু চুপ করেন, সাংবাদিক ভাইদের কাজ করতে দেন। আপনারা জানেন যে আমিও সাংবাদিক ছিলাম, দৈনিক জনদেশের সম্পাদক ছিলাম, নাটোর প্রেস ক্লাবের সভাপতি ছিলাম। অতএব সাংবাদিক ভাইদেরকে একটু কাজ করার সুযোগ করে দিন। প্রিয়।